দু হাজার চব্বিশ সালে এই এপ্রিল মাসে আপনার মীন রাশির ভাই ও বোনদের কীরকম যেতে পারে, তাদের অর্থনৈতিক, তাদের শিক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা এবং পর্যটন এবং কর্মজীবন, প্রেম জীবন, পারিবারিক জীবন ও তার বিবাহ জীবন কতটুকু ভালোর দিকে আপনার অবস্থান করবে এবং কয়টি নক্ষত্র নিয়ে মীন রাশির অবস্থান, এটা নিয়েই আমার আজকের এই বিশ্লেষণ। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে মীন রাশির জাতক ও জাতিকাগণ তাদের উচ্চ আকাঙ্ক্ষা এবং পর্যটন জায়গাটা তারা কিন্তু একটা নিয়ন্ত্রণে রাখতে পারবে এবং তাদের পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন এবং উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া এবং নতুন ব্যবসা বাণিজ্য এগুলো তারা একটা আয়ত্তের মধ্যে রাখতে পারবে। কারণ তার দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য মীন রাশির জাতক ও জাতিকাগণের উচ্চ স্থানে অবস্থান করছে। এই উচ্চ স্থানে যখন অবস্থান করে তারা ব্যবসা বাণিজ্যের সহযোগিতা যেমন লাভ করে, তেমনি তেমনি তারা সম্পূর্ণ অন্য অন্য ক্ষেত্রেও তারা কিন্তু একটা সুফলতাও তারা কিন্তু পান এবং তারা সম্পূর্ণ কাজটা শেষ করতে পারে এবং তারা আপনার নতুন নতুন ছোটোখাটো ব্যবসা বা ফাটকা ব্যবসা যে টাইপের ব্যবসাগুলো আছে সেগুলো তারা একটা উন্নতির দিকে ধাবিত করতে পারে। তেমনি পারে তারা রাজনৈতিক দিকেও তারা কিন্তু একটা সফলতার অবস্থান করতে পারে। কারণ মীন রাশিকে আষ্টপৃষ্ঠে কিন্তু বৃহস্পতি অবস্থান করে এবং বৃহস্পতি উচ্চ স্থান, তেমনি কিন্তু আপনার দত্তগুরু শুক্রাচার্য আছে। দুই গুরু দুইটা মহা শক্তিশালী প্ল্যানেট আপনার কিন্তু এপ্রিল মাসে জল জল করে তাকে সার্ভিস প্রদান করবে এবং এই সার্ভিসটা তার করবে ব্যবসার জন্য, নতুন ব্যবসার জন্য, শিক্ষার জন্য, যোগাযোগের জন্য, যানবাহনের জন্য এবং তাকে কিন্তু একটা চমৎকার আনন্দদায়ক মুহূর্তের মধ্যে সে কিন্তু রাখবে এবং নতুন নতুন শিল্প কারখানা তাদের যে প্রচেষ্টা আশা সেটাও কিন্তু তারা সেটা পূরণ করতে সক্ষম হবে। কারণ হচ্ছে তার আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের তাকে কিন্তু আষ্টপৃষ্ঠে রেখেছে আপনার আষ্টপৃষ্ঠে কিন্তু বেঁধে রেখেছে আপনার বৃহস্পতি এবং বৃহস্পতি তাকে নিয়ন্ত্রণ করার কারণে সে কিন্তু অত্যন্ত যত্নশীল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আবেগপ্রবণ এবং অত্যন্ত উচ্চ আশা এবং উচ্চ বিলাসী আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণকে আপনার করে তুলবে। শুধু তাই নয়, সম এই এপ্রিল মাসটা তাদের অনুকূলে আপনি যেমন রাখবে তেমনি কিন্তু তাদের স্নেহ প্রেম ভালোবাসাটাও তাদের কিন্তু জাগ্রত হবে। অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণের যখন আপনার এছাড়াও যখন বুধ এবং রবি এবং মঙ্গলের একটা প্রভাব মীন রাশি জাতকের উপরে থাকবে, তখন কিন্তু তার কর্মক্ষমতা, কর্মব্যস্ততা আরও কিন্তু আপনার বেড়ে যাবে। তবে উল্টাপাল্টা খাবার দাবারটা খাবেন না, শরীরের প্রতি অবশ্যই যত্ন নিতে হবে, কারণ শরীরপাতি কিন্তু আপনার ভালো যাবে না মীন রাশির জাতক ও জাতিকাগণের। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে মীন রাশির জাতকের যাদের গোষ্ঠী বিচারে মীন রাশি এবং যাদের আদ্য অক্ষর আদ্য অক্ষর আপনার দ, চ, থ এবং নিয়, এরাও কিন্তু আপনার মানে আদ্য আপনার মীন রাশি ধরতে পারেন। আপনার এই মাসটি কিন্তু অনেক অনেক জায়গায় আপনার চ্যালেঞ্জের মুখে কিন্তু পড়তে হবে এবং আপনাকে কিন্তু অলসতাও বাড়িয়ে তুলতে পারে, সেদিকেও আপনাকে মানে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ তিনটা আর নক্ষত্রের উপরে কিন্তু আপনার সে অবস্থান, যেমন পঁচিশ নং পূর্ব ভাদ্র নক্ষত্র, ছাব্বিশ নং উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তেমনি কিন্তু আপনার সাতাশ নং রেবতী নক্ষত্রেরও কিছু পাবে। অতএব যার কারণে আপনার এই জাতকের নরগণ এবং দেবগণ এর মধ্যে কিন্তু আপনার পার্থক্য আছে এবং আপনার স্বভাবটা যখন আপনার সিংহের মতো বা হস্তির মতো হবে, তখন বুঝতে হবে রাগ, ক্ষোভ, জেদে আপনাকে অনেক কাজের আপনার আয় বৃদ্ধিতে একটু বাধাপ্রাপ্ত করতে পারে। তীর্থযাত্রায় আপনার কিন্তু একটা দারুণ মানে আপনি যেতে পারবেন বা ধর্ম কার্যকলাপেও আপনি একটা দারুণ অবস্থানের মধ্যে আপনি কিন্তু আপনি যেতে পারবেন। তাছাড়াও আপনার বিশেষ করে মীন রাশির জাতক ও জাতিকাগণের এই যে সময়টা, তাদের কিন্তু দেখা যাবে যে রাহু এবং মঙ্গল, রাহু মঙ্গল কিন্তু আপনার এই মাসে অর্থাৎ বুধ আপনার বুধ এই মাসেই কিন্তু সপ্তম ঘরে আপনার কিন্তু প্রভাব ফেলবে। অতএব মঙ্গল এবং রাহু এবং বুধের একটা প্রভাবে জাতকদের মানে অনেক অনেক জাতকদের স্থানকাল, পাত্র, লগ্নমান এবং বয়সের তারতম্য অনুসারে তার কিন্তু আপনার আয়, বাণিজ্য উন্নতি এটা কিন্তু তার চোখে পড়ার মতো হবে। শুধু তাই নয়, আপনার কিন্তু একটু মানসিক চাপটাও কিন্তু পনেরোই আপনার মানে এই এপ্রিল মাসের প্রথম দিকে কিন্তু বেড়ে যাবে এবং এই পনেরোই এপ্রিলের পর আপনার কিন্তু গতিটাও বেড়ে যাবে। তবে মাথা ব্যথা, জ্বর, সর্দি কাশি আপনাকে বা অঙ্গে ব্যথা আপনাকে কিন্তু অসুস্থতার দিকে ধাবিত করবে।
অতএব আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের এই মাসেই তাদের যে ব্যবসা বাণিজ্যের একটা উন্নতি এবং তাদের যে উত্থান সেটা কিন্তু আপনার চোখে পড়ার মতো হবে, সেটা কিন্তু শুরু হয়ে গেছে আপনার গত মাসের শেষ দিকেই। অতএব আপনার এপ্রিল মাসেই তাদের যে গতিটা ক্রমশ উন্নতির দিকে ধাবিত হচ্ছে, তা কিন্তু আপনার ক্রমশ তা আপনার বৃদ্ধির দিকেই সে কিন্তু আপনাকে প্রবাহিত করবে। তবে শারীরিক, মানসিক স্বাস্থ্য, দাম্পত্য জীবন আপনাকে কিন্তু একটু বিচলিত করে তুলতে পারে, যার কারণে নেতিবাচক প্রভাবটা আপনার উপরে কিন্তু প্রভাবিত হতে পারে এবং যার কারণে আপনার এপ্রিল মাসের প্রথম দিকে একটু যে আর্থিক সমস্যাটা আপনার একটু একটু আর্থিক সমস্যার সম্মুখীন বা বাধার সম্মুখীনে পড়ছেন, তা কিন্তু পনেরোই এপ্রিলের পর সেটা কিন্তু আপনার কেটে যাবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও আপনার দেখা যায় যে আপনার প্রথম সপ্তাহ এপ্রিল মাসে যে একটু আপনার বাধা বিপত্তি তার আগ্রহ প্রচেষ্টার কারণে সেটা পনেরোই এপ্রিলের পর সেটা তারা কাটিয়ে উঠতে পারবে। তবে মাসিক বেতনটা কিন্তু আপনার বেড়ে যাবে এপ্রিল মাসে মীন রাশির জাতক ও জাতিকাগণের, এবং কর্মক্ষেত্রেও কিন্তু আপনার যে একটু ঝামেলা ছিল সেটাও আপনার কমে যাবে এবং ছোটোখাটো ব্যবসা এবং ব্যবসা বাণিজ্যে আপনার কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার পদমর্যাদা বৃদ্ধি হবে, ট্রান্সফারের জায়গাটা আপনি সুন্দর মনের মতো জায়গায় আপনি যেতে পারবেন এবং উচ্চপদস্থ আধিকারির সঙ্গে আপনার একটা সুসম্পর্ক বজায় আপনার থাকবে এবং কর্মক্ষেত্রে একটা চ্যালেঞ্জপূর্ণ কাজটা আপনি দক্ষতার সহিত করার কারণে আপনি কিন্তু প্রশংসা এবং পুরস্কৃত হতে পারেন। এবং আপনার এমনিতেই মিথুন আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ আভিজাত্যপ্রিয় হন, এলাকার প্রধান হন, উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হন, যার কারণে এই এপ্রিল মাসে তার প্রভাবটা কিন্তু তার জীবনে অনেকটা জায়গায় কিন্তু সে পারবে এবং যার কারণে তার উচ্চ আকাঙ্ক্ষা, তার বড় ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি এগুলো তার কিন্তু নিয়ন্ত্রণে সে আনতে পারবে এবং এক স্থান থেকে অন্য স্থানে সে কিন্তু ঘুরতে যাওয়া বা পরিবার পরিজনকে আপনি বেড়াইতে নিয়ে যাওয়া সেটাও কিন্তু আপনার হবে। এবং শিল্প, কলা, সাহিত্য, গান বাজনার জায়গায়ও আপনি কিন্তু যে প্রচেষ্টা দিয়ে আপনি আপনার জায়গাটা ধরে রাখতে পারবেন। তবে কোম্পানির কর্মরত বা প্রাইভেট কোম্পানি কম্প মানে আপনার চাকরিরত ব্যক্তিদের একটু ছোটোখাটো মানসিক ব্যথা বা কষ্ট আপনি পেতে পারেন এই এপ্রিল মাসের প্রথম থেকেই। অতএব আপনার দেখা যাবে যে এই যে এপ্রিল মাসেই আপনার শীতলা বা অষ্টমী এবং এই যে পুজোগুলো যদি আপনি প্রদান করতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো আপনার কিন্তু অনেকটা কেটেও যাবে। তাছাড়াও আপনারা জানেন যে লক্ষ্মীনারায়ণ যোগ আপনার এই নয় এপ্রিলের পর কিন্তু আপনার সেটা শুরু হয়ে যাবে কয়েকটা রাশি, তার প্রভাবটাও কিন্তু মীন রাশির উপর পড়বে। অতএব আপনার লক্ষ্মীনারায়ণ যে রাশির উপর দিয়ে প্রবাহিত হবে এবং সেই রাশির ধন দৌলত বিষয় সম্পত্তির অভাব হবে না, তার একটা প্রভাব কিন্তু মীন রাশির জাতক ও জাতিকার উপরে আপনার পড়বে। এবং এই চৈত্র মাসেই দেখা যাবে কৃষ্ণপক্ষের সপ্তমী এবং অষ্টমী তিথিতে আপনি কিন্তু এই দেবী মা শীতলার পূজায় তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন মীন রাশির জাতকের উপর পড়বে এবং অনেক অলৌকিক আকস্মিক অর্থপ্রাপ্তির সম্পদ এই আপনার মা লক্ষ্মী শীতলক্ষ্যা পুজোর পরে কিন্তু সেটা আপনার উপর অবস্থান করবে। এবং অষ্টমীতে আপনার যে পালিত এবং সেটা কিন্তু এপ্রিলের মঙ্গলবার কিন্তু আপনার পড়বে। কিন্তু সপ্তমী তিথিতে আবার অনেক অষ্টমী এবং মাতৃপূজায় পূজা যারা দেবেন তাদেরও কিন্তু অনেক অশুভ দৃষ্টিশক্তি আপনার কেটে যাবে এবং মায়ের আপনার মা ভক্ত যে সমস্ত জাতক ও জাতিকাগণ আছেন তার মধ্যে কিন্তু আপনি মীন রাশি অন্যতম, যার কারণ তার উপরে মায়ের একটা আশীর্বাদ পড়ে, মা লক্ষ্মীর একটা আশীর্বাদ পড়ে, যার কারণে তার উপর প্রভাবটা কিন্তু আপনার অনেক খারাপ জিনিসের প্রভাবটা নাশও করে। তাছাড়াও বৃহস্পতি এবং মানে আপনার দেবগুরু বৃহস্পতি তার একটা ঘরে অবস্থান করছে উঁচু স্থানে এবং আপনার শুক্রাচার্য সেও কিন্তু শুক্র আপনার উঁচু স্থানে অবস্থান করার কারণে এবং মঙ্গল বুধ আপনার গ্রহগুলো আপনার প্রবেশ করার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণের একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তার কিছু কয়েকটা দিন বা একটা প্রথম সপ্তাহ একটু চিন্তা ভাবনার মধ্যে দিয়ে তাদের কাটলেও পনেরোই এপ্রিলের পর আপনার পনেরোই মে পর্যন্ত তা কিন্তু একটা ভালো ফলাফলের দিকে সে কিন্তু ধাবিত হবে। অতএব আপনার মানে বিশেষ করে তার এই শিক্ষার্থীদের স্বপ্ন পূরণ হবে, ব্যবসায়িকদের স্বপ্ন পূরণ হবে এবং তার বৈবাহিক জীবনে সুখ শান্তি ফিরে আসবে এবং ভালো ঘরে ভালো জায়গায় আপনার সন্তান পাতি বা ভাই বোনদের বিবাহ শাদী আপনি দিতে আপনি পারবেন এবং সুপাত্রপাত্রী আপনি পাবেন। আর্থিক অবস্থা আপনার দারুণ একটা পরিবর্তন হবে এবং আয় বৃদ্ধির মাধ্যমে আপনি আপনার অবস্থানটাকে ধরে রাখতে পারবেন। তবে শরীর পাতি, মাথা ব্যথা, জ্বর, সর্দি কাশি এই জায়গাটা আপনার একটু আপনার সতর্ক থাকবেন, কারণ আপনার রাহু, মঙ্গল ও বুধ আপনার কিন্তু এই মাসেই আপনার কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার পারস্পরিক উত্তেজনাটা কিন্তু বাড়িয়ে দেবে, রক্তচাপটা কিন্তু একটু বাড়িয়ে দেবে, মানসিক চাপটাও কিন্তু একটু বাড়িয়ে দেবে, শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু আপনার কষ্ট ভোগ, আপনার সমস্যা, আপনি কষ্ট ভোগ করবেন। অতএব দু হাজার চব্বিশ সালে মীন রাশির জাতক ও জাতিকাগণের মায়ের কৃপায় তাদের সমস্ত বিপদ আপদ এবং কুদৃষ্টি থেকে তারা পরিত্রাণ পাবে। কারণ অষ্টমী তিথিতেই কিন্তু মা শীতলা দেবীর পুজোর এই যারা আপনার অন্নপ্রসাদ বা আপনার এই পুজো তারা যারা দিবেন তাদের কিন্তু এই অশুভ জিনিসটা আপনার কেটে যাবে। কারণ চৈত্র মাসেই আপনার কৃষ্ণপক্ষের সপ্তমীতে ও অষ্টমী তিথিতে কিন্তু আপনার মা শীতলার পূজার কারণে আপনার কিন্তু অনেক দুঃখ কষ্ট সব পরিত্রাণ বা নাশ আপনার কিন্তু ঘটবে। অতএব আপনার ব্যবসা বাণিজ্যে কিছুটা যে ওঠানামা এপ্রিল মাসের প্রথম দিক দিয়ে একটু করছিল বা আপনার গত মাসের শেষ দিক দিয়ে যা একটু সমস্যা হচ্ছিল তা কিন্তু আস্তে আস্তে আপনার কেটে যাবে এবং এই মানে আপনার এই এপ্রিল মাসের আপনার পনেরোই এপ্রিলের পর সমস্যা কিন্তু আস্তে আস্তে আপনার ম্লান হয়ে যাবে এবং আপনার আশা পূর্ণ করতে পারবেন এবং আপনি দীর্ঘদিনের যে পুঞ্জীভূত আশা সেটাও কিন্তু আপনার অনুকূলে আপনি আনতে পারবেন এবং চ্যালেঞ্জের মুহূর্তে মুহূর্তে চ্যালেঞ্জের কাজগুলো আপনি করতে পারবেন। এর কারণটা হলো আপনার পঁচিশ নং পূর্বভাদ্র নক্ষত্র দেবগণ, যার কারণে আপনার অনেক কিছু আপনার হস্তগত হবে এবং ব্যবসা বাণিজ্য, ধন, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এগুলোও কিন্তু আপনার হস্তগত হবে। তবে রাগ, ক্ষোভ, জেদের কারণে আপনাকে কিন্তু অনেক বাধার সম্মুখীনও পড়তে হবে। অতএব বিরোধিতা যত পারেন এড়িয়ে চলবেন এবং আপনার সমস্ত মন, চিন্তা ভাবনা কাজের প্রতি আপনি কাজের প্রতি কর্মক্ষেত্রে আপনি নিয়োগ করুন। অহেতুক আপনার ঝই ঝামেলা থেকে আপনি নিজেকে বিরত রাখুন এবং পরিশ্রম যে একটু বেড়ে যাচ্ছে এটা আপনি ধরে রাখুন। অর্থ, টাকা পয়সা, বিষয়, সম্পত্তি, শিক্ষা, পারিবারিক জীবন একটু আপনার প্রারম্ভ দিক থেকে আপনার যে সমস্যা ছিল তা কিন্তু পনেরোই এপ্রিলের পর তা কিন্তু একটা সুন্দর জায়গায় আপনার অবস্থান করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।